8 দিন ব্যাপী সাহিত্য মেলার উদ্যোগ, বক্তৃতামালা, কবি সম্মেলন, সমাবর্তন ও বার্ষিক পুরস্কারের আয়োজন, সংশ্লিষ্ট সাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ। বৈশাখ মানে রবীন্দ্রনাথ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আসন্ন। আগামী 8 মে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এই উপলক্ষে 8 দিন ব্যাপী 63তম সাহিত্য মেলা 2024 আয়োজন করেছে ত্রিপুরা রবীন্দ্র পরিষদ। সোমবার থেকে এই সাহিত্য মেলা শুরু। এরই অঙ্গ হিসাবে প্রথম দিন দক্ষিণী গৃহে অনুষ্ঠিত হল বক্তৃতা মালা। উপস্থিত বিশিষ্টরা এদিনই এই বক্তৃতা মালায় অংশগ্রহণ করেন। পরিবেশের ভারসাম্য রক্ষা সংক্রান্ত বিষয়ে মূল্যবান বক্তব্য রাখেন অধ্যাপক দেবাশিস চক্রবর্তী।
এই উষ্ণায়নের মূল কারণটা হচ্ছে আপনার কার্বন ডাইঅক্সাইড, এবং এটার সঙ্গে প্রত্যেকটা জিনিস কিভাবে জড়িত দেখুন। বরফ গলে যাচ্ছে, সমুদ্রের বেড়ে যাচ্ছে জলের স্তর। আবার আরেকটা যদি আমরা অ্যানালাইসিস করি, দেখুন গত 2 বছর যা সাইক্লোন হয়েছে, আগে কিন্তু এত বড় সাইক্লোন হতো না। কারণ দেখা গেছে যদি সমুদ্র পৃষ্ঠের টেম্পারেচার 26 ডিগ্রির বেশি হয় তাহলেই সাইক্লোন ফরমেশন শুরু হয়ে যাবে। এই সমস্ত বিপদগুলো কিন্তু ডেকে আনছি আমরা। আর আমি যেটা বললাম যে গ্রিড, কারণ আমরা যদি ইকোনমিক্সের সঙ্গে সায়েন্সটাকে মিলিয়ে দিই তাহলে আমাদের এই গ্রিড ব্যাপারটা থাকবে না, আমরা যথেষ্টভাবে গাছ কাটতে পারবো না, বন এবং বন্যপ্রাণীকে আমরা যথেষ্টভাবে ধ্বংস করতে পারবো।
কার্যত 8 দিন ব্যাপী বক্তৃতা মালার পাশাপাশি কবি সম্মেলন, সমাবর্তন ও বার্ষিক পুরস্কার বিতরণের আয়োজন করেছে ত্রিপুরা রবীন্দ্র পরিষদ। মূলত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালনে ত্রিপুরা রবীন্দ্র পরিষদের এই উদ্যোগ। Bureau report, news Vanguard.